মাম বাড়িতে নেই, আমি আজকে একা। আমি একা নই, আমি আর বানি। তো কেমন একটা অন্যরকম দিন কাটছে আজকে, মানে সকাল থেকেই, সকাল না দুপুর থেকে, যখন আমি আর তাড়াতাড়ি চলে এসেছি, এসেও কেমন ফাঁকা ফাঁকা। 4-5 বছরের পার্টনারশিপ তো, তো আজকে এরকমভাবে দিন কখনো কাটাইনি ও ছাড়া। তো আজকের দিনটা সম্পূর্ণ ডিফারেন্ট আর যথেষ্ট বোরিং। মানে আমার অন্যদিন যেরকম এক্সাইটেড লাগে বাড়ি এলে, সেই এক্সাইটমেন্টটা নেই আজকে। শুয়ে পড়েছিলাম, একটু আগে উঠেছি, উঠে বাইরে গেলাম, নেট রিচার্জ শেষ হয়ে গেছিলো, ওটাকে বুস্টার প্যাকটা মারতে গেলাম, আর এলো ভীষণ বৃষ্টি। তো ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় 20-25 মিনিট দাঁড়িয়েছিলাম। তারপর এসে দেখলাম যে বাড়ির হাল খুব খারাপ, কারণ এখান থেকে তোমরা জানো জল ঢোকে অলরেডি। এই দেখাচ্ছি তোমাদের, এই দেখো, আমি কিছুটা পা দিয়ে বের করে দিয়েছি জল, কিন্তু এখনও যথেষ্ট জল রয়েছে, বুঝতে পারবি দেখো। এই যে পুরো জল ভর্তি। ও না থাকলে কিছু ঠিকঠাক থাকে না, এই যে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আমি তো সেরকম একটা গোছানো টাইপের ছেলে নই, এই যে চেষ্টা করবো কালকে এগুলোকে অ্যারেঞ্জ করা। তো এবারে এই হাঁড়িটা বের করেছি, হাঁড়িটা ধোবো, ধুয়ে ভাত বসাবো, একাই খাবো। কতটা চাল নেবো ঠিক জানি না। সকালবেলা মনে হয় পান্তা ছিল এখানে, ও আলাদা করে রেখে গেছে। এটা দেখলাম এখন অবধি ভালো আছে, তাই জন্য আমি আর ফেলিনি জিনিসটাকে। ভাত তো আমি হয়তো এক বাটি চাল নিয়ে বসিয়ে দেবো। চলো আমার সাথে আজকে দিনটা কাটাও একা একা। সব খারাপের মধ্যেও কিছু ভালো খবরও থাকে, আর তার মধ্যে আমার কাছে এখন সবচেয়ে স্পেশাল খবরটা হলো আমার সেই ভাঙা ফোনটা ঠিক হয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি খুবই আপসেট হয়ে পড়েছিলাম, কারণ আমার একমাত্র যোগাযোগের মাধ্যম ওই ফোনটা, তার উপরে মাম বাইরে, মানে ওর সাথে কীভাবে যোগাযোগ করব সেটা ভেবে ভেবেই আমি খুব ভেঙে পড়েছিলাম। আর একটা কথা হচ্ছে, ও বাড়িতে থাকবে না, আমি সারাদিন একা একা কী করব সেটাই ভেবে ভেবে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তো ফর্চুনেটলি আমার একজন বন্ধু রয়েছে ফ্যাক্টরিতে, তো তার একজন পরিচিতের রিপেয়ারিংয়ের শপ রয়েছে, সে আমাকে তার সাথে যোগাযোগ করিয়ে দিল। তো আমরা যেতেই মাত্র, মানে আমি ভাবতেই পারিনি যে 2 ঘন্টার মধ্যে আমার ফোনটা ঠিক হয়ে যাবে। ভেবেছিলাম হয়তো অনেক টাকা পয়সা লাগবে, কিন্তু তাও লাগলো না, মাত্র 1000 টাকার মধ্যেই পুরোটা ঠিক হয়ে গেল।
তো এর থেকে বড় খবর আমার কাছে আর কিছুই হয় না। আসলে মাম বাইরে তো, তাই ওর সাথে যোগাযোগ করাটা খুবই কঠিন হয়ে পড়তো। মাঝখানে একটা মাস পুরো কাজ বন্ধ ছিল তো, তাই ফিনান্সিয়ালি প্রায় এক মাস পিছিয়ে গেছিলাম। তো এই মুহূর্তেই ফোনটা ভেঙে যাওয়া আমার কাছে একটা বিরাট ধাক্কা। তাই যখন ওটা ভেঙে গেল, আমি তখনই ভেবে নিয়েছিলাম যে আমাকে ফোন ছাড়াই থাকতে হবে, কারণ আমার পক্ষে নতুন ফোন কেনা একেবারেই সম্ভব নয় এখন। কারণ সত্যি কথা বলতে আমি অর্থনৈতিক দিক থেকে অনেকটাই দুর্বল হয়ে আছি এখন। তো যাই হোক, ঠাকুরের কৃপায় ফোনটা ঠিক হয়ে গেছে, এটা আমার কাছে অনেকটাই খুশির খবর।
তো রাতে আর কিছু দেখানো হয়নি, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম। আর এই ঘরটাকে মোটামুটি একটু গোছাতে পেরেছি, মানে অনেক জিনিস ছিল এই বাইরে, তোমরা দেখেছিলে, এই ভেতরটা হয়তো দেখেছিলে। যাই হোক, সেই জিনিসগুলো সব ওপর এইভাবে রেখে দিয়েছি। আর রাতে রান্না করেছিলাম দুটো মাছ, একটা মাছ পুরো নষ্ট হয়ে গেছে বলে আমাকে আবার দোকান যেতে হলো। তোমাদেরকে সব কিছুই দেখানো হয়নি যদিও, কারণ মনে থাকে না এইসব। এই জন্য আমি ডিম নিয়ে এসে ভেজে নিয়েছি। আজকে খাবো পান্তা আর ডিমের ভাজা কাঁচা পেঁয়াজ দিয়ে, দারুণ খাবার। এই আজকে সকাল থেকেই বসে বসে ফ্যানটাকে পুরো পরিষ্কার করেছি, খুব নোংরা হয়ে গেছিলো, এটাকে পুরো ক্লিন করলাম, ঘর মুছলাম, অনেক জামা কাপড় ছিল কাচলাম। এই বানিকে খেতে দিলাম এখানে, বানি এখানে এখন রেস্ট নিচ্ছে, বানিকে এখানে খেতে দিয়েছি। আর এবার আমি খাবো, এবার আমি খেতে বসবো।